যদি সহযোগিতার জন্য তাদের সঠিকভাবে দেশের বাইরে না পাঠানো যায়, তাহলে এই প্রবাসী কল্যাণ ভবন থেকেই লাভ কি, বা এই যে প্রবাসী মন্ত্রীগুলো থেকেই লাভ কি? আমাকে অনেকদিন ধরে অনেক ভাই কমেন্ট করতেছে, ভাই সৌদি আরবে যাওয়ার জন্য ম্যান পাওয়ারে বিভিন্ন সমস্যা দেখা হচ্ছে, বিভিন্ন ইস্যু হচ্ছে, ম্যান পাওয়ার ছাড়া যাওয়া যাচ্ছে না, ভিসার ডেট শেষ হয়ে যাচ্ছে, মানে নানান প্রশ্ন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন প্রবাসী ভাইরা। আসলে সমস্যা একটার পর একটা লেগেই থাকে। কয়দিন মালয়েশিয়া নিয়ে, কয়দিন ওমান, বাহরাইন, কাতার, দুবাই এগুলো নিয়ে, কয়দিন সৌদি আরব নিয়ে, মানে সমস্যা যেন বাংলাদেশের গভর্নমেন্টের পিছ থেকে সরেই না। তা আবার যদি প্রবাসী এদের সমস্যা হয়, সমস্যা তো আছেই, কিন্তু তা আবার যদি প্রবাসীদের সমস্যা হয়, সব কাজ রেখে যদি প্রবাসীদের যদি সহযোগিতার জন্য তাদের সঠিকভাবে দেশের বাইরে না পাঠানো যায়, তাহলে এই প্রবাসী কল্যাণ ভবন থেকেই লাভ কি, বা এই যে প্রবাসী মন্ত্রীগুলো থেকেই লাভ কি, তাহলে যে বিভিন্ন দেশে যে রাষ্ট্রদূত থাকে তারা থেকেই লাভ কি? বাট এনিহাও, আমি আজকে যে প্রশ্নটা করতে চাই সেটা হচ্ছে যে, <clears throat> মানে এটা আমার প্রশ্ন না, আমাকে অনেকদিন ধরে অনেক ভাই কমেন্ট করতেছে, ভাই সৌদি আরবে যাওয়ার জন্য ম্যান পাওয়ারে বিভিন্ন সমস্যা দেখাতে হচ্ছে, বিভিন্ন ইস্যু হচ্ছে, ম্যান পাওয়ার ছাড়া যাওয়া যাচ্ছে না, ভিসার ডেট শেষ হয়ে যাচ্ছে, মানে নানান প্রশ্ন, নানান প্রশ্ন। 2025-এ মানে এই বছরের 28শে ফেব্রুয়ারির পর যেই সব ভিসাগুলা ইস্যু হয়েছে বা আপনার সম্পূর্ণ কাছাকাছি চলে আসছে, এইসব ভিসাগুলা মানে হয়ে গেছে, মানে তারা যাওয়ার বাকি, তো তাদের ম্যান পাওয়ারের জন্য বিভিন্ন সমস্যা হচ্ছে। তো এটা নিয়ে আমাকে অনেকে কমেন্ট করে বলতেছে যে ভাই একটা ভিডিও দেন যে কি করা যায়, কিভাবে কি। তো আজকে ম্যান পাওয়ার নিয়ে আমি কিছু কথা বলবো এবং ম্যান পাওয়ার এটার কাজ কি, এটা সৌদি আরব বাইরেদের জন্য কবে হবে, এই যারা প্রশ্নটা করেছেন, যারা ম্যান পাওয়ারের সমস্যার কারণে যেতে পারছেন না, তারা কবে এই সমস্যাটা সমাধান হবে সে বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করেন এবং আমার K Danger2 YouTube চ্যানেলটি সৌদি প্রবাসী ভাইরা বরাবরের মতো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। তো প্রবাসী ভাইরা দেখেন, ম্যান পাওয়ার হচ্ছে আপনার আমরা যখন আসছি তখন আপনার প্রথম ফার্স্ট ট্রেনিং করা হয়েছে ওই যে প্রবাসী কল্যাণ বৈদেশিক যেই কর্মসংস্থান যেই ট্রেনিং সেন্টারটা, সেখানে আমরা ট্রেনিং করা হয়েছে। সেখান থেকে আমাকে বিএমইটি একটা কার্ড দেওয়া হয়েছে, তারপর আপনার ট্রেনিংয়ের যে সার্টিফিকেট সেটা দেওয়া হয়েছে, তারপর আপনার ওই দুইটা নিয়ে তারপর আমাদের পাসপোর্টের ফটোকপি, ভিসার ফটোকপি, এগুলো নিয়ে আমরা যখন যে কোনো এজেন্সিতে যেতাম বা যেখানে বিমানের টিকিট কাটা হয় সেখানে কিন্তু ম্যান পাওয়ারটা মূলত তৈরি করা হয়। এটা কিন্তু অনেকে জানে না। যেখানে আপনি বিমানের টিকিট কাটবেন, যেই মানে টিকিট কাউন্টার থেকে যারা বিমানের টিকিট কাটে তারা কিন্তু ম্যান পাওয়ারটা করতে পারে। এখন এই সমস্যাটা কি হচ্ছে আমি সেটা জানি না, যে কি সরকারে কি খেলাইতে চাইতেছে। এই ম্যান পাওয়ারের কাজটা হচ্ছে যে আপনি যে একজন প্রবাসী, আপনি যে একজন প্রবাসী দেশের বাইরে গেছেন কাজ করতে, দেশের জনগণ, বাংলাদেশের নাগরিক, সেটার একটা সার্টিফিকেট, মানে তারা এই ম্যান পাওয়ার দিয়ে এই গণনাটা তারা করে যে আমাদের নাগরিক এতজন প্রবাসী কাজ করতেছে। এখন এই ম্যান পাওয়ারটা কিন্তু আজ থেকে 5 বছর বলেন 10 বছর বলেন, ম্যান পাওয়ারটা কিন্তু অহরহ ছিল না সব দেশের জন্য। আজ থেকে হয়তো দু একটা দেশের জন্য ছিল, কিন্তু রেগুলার একটা ছিল না। তখন কি দিন যায় নাই গেছে, কিন্তু এখন নতুন করে একটা মানে হয়তো এটা একটা সিন্ডিকেট ভাই, নাহলে এই সমস্যাটা কোনোদিন হয় না। কারণ আপনারা জানেন যে গত কয়েকদিন আগে সৌদি আরবের মেনিনজাইটিস নামে একটা টিকার সমস্যা ছিল, ঠিক আছে, আপনারা জানেন, সেই টিকা না দিলে যেতে পারতো না, এই সেই বক্কর চকর। তখন কিন্তু টিকাটা উঠায় ফেলছে, তখন আর লাগবে না, এটা কিন্তু ঘোষণা দেওয়া হয়েছে যখন ভিড় পড়ছে। এখন এই ম্যান পাওয়ারটা কিন্তু সেম এরকম হবে, যাদের 28শে ফেব্রুয়ারির পর বলতেছে 2025-এ যাদের ভিসা উঠছে তাদের ম্যান পাওয়ার হবে না, এরকম একটা ঘোষণা দেওয়া হয়েছে। এবং যারা 2018 28শে ফেব্রুয়ারির পর ভিসা উঠছে, ভিসা পাইছে আগে, তাদের কিন্তু ম্যান পাওয়ার দিচ্ছে, এরকম একটা ইস্যু হচ্ছে। এবং ডিমান্ড লেটার বলতেছে যে ডিমান্ড লেটার লাগবে ম্যান পাওয়ার পেতে হলে, যারা 28শে ফেব্রুয়ারির পর ভিসা পেয়েছেন এবং মাদার ভিসার যারা রয়েছেন তাদেরকে নাকি ম্যান পাওয়ার দিচ্ছে। তো এখন যারা ওয়ার্ক পারমিট, যারা শ্রমিক ভাইরা যারা কাজ করতে যাবেন তাদের এই সমস্যাটা বেশি হচ্ছে। আমি বুঝি না যে এই সমস্যাটা কেন হয়। আমি যেটা বলতে চাই যে নিউজটা, সেটা হচ্ছে যে আপনারা যদি পারেন তাহলে ওই আটকে পড়া 18,000 শ্রমিক ভাইদের মতো কিছু ধাক্কা মুক্কা দেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে যে, নাহলে ভাই মনে হয় যে ঠিক হবে না। এবং দেখা যাচ্ছে যে হয়তো যদি এই ধাক্কাটা যদি দেন তাহলে দেখা যাচ্ছে যে ওই ম্যান পাওয়ার খাল্লি বাল্লি আগে লাগা সৌদি আরব, মানে এটা বলবে, তখন আর ম্যান পাওয়ার লাগবে না। আমি এটাই বুঝি না, ম্যান পাওয়ার ভাই এয়ারপোর্টে চেকই করে না, শুধু এটা বাংলাদেশের একটা সার্টিফিকেটের জন্য ভাই। তাহলে এত কষ্ট করে একটা মানুষেরকে কিভাবে আটকান, এত টাকা পয়সা খরচ দিয়ে বিদেশে যাচ্ছে কেন আটকান ভাই? আপনাদের সার্টিফিকেট তো বহু মাধ্যমে নেওয়া যায়, তাই না? বহু মাধ্যমে তারা কিন্তু একটা সার্টিফিকেট ক্রয় করতে পারে যে আমার দেশের লোক এতজন বাইরে আছে। ম্যান পাওয়ার এটা হচ্ছে একটা নাম, এটা যদি অন্যভাবে যদি করা যায় তাহলে এই সমস্যাটা হয়তো, ম্যান পাওয়ারের সমস্যাটা হয়তো হবে না, আমি মনে করি। তো প্রবাসী ভাইরা, ভিডিওটা এমনিতেই বড় হয়ে গেছে, যদি ম্যান পাওয়ার সম্বন্ধে আরও কিছু জানতে চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের মতো আমি এখানেই শেষ করব। তার আগে আরেকটা কথা বলে নিতে চাই যে যারা 28শে ফেব্রুয়ারির পর 2025 মানে এই বছরে যারা ভিসা পেয়েছেন 28শে ফেব্রুয়ারির আগে, তাদের কিন্তু ম্যান পাওয়ার হইতাছে এবং হয়ে গেছে অলরেডি অনেকেরই। কিন্তু যারা পরে পাইছেন তারা কিন্তু ম্যান পাওয়ারটা বেশি সমস্যা পড়তেছেন, আশা করি তাদের হয়ে যাবে। এবং যারা মানে হয়ে যাবে যাদের ওই যে 28শে ফেব্রুয়ারির পর তারা ওই যে ডিমান্ড লেটার বিভিন্ন আরও কাগজপত্র ইস্যু করতে চাচ্ছে, শো করতে চাচ্ছে, তো এই বিষয়টার জন্য তারা একটু লেট হচ্ছে। এবং এই মাসের ভিতরে জুন মাসের মানে এটা হচ্ছে মে মাস, মে মাসের আজকে হচ্ছে কয় তারিখ? আজকে হচ্ছে আপনার 18 তারিখ। দেখা যাচ্ছে এই মাসের লাস্টের দিক দিয়ে দেখা যাচ্ছে যে 25-26 তারিখের দিক দিয়েই সম্ভবত এই কার্যক্রমটা বেশি শুরু করতে পারে। তো এটাই ছিল সর্বশেষ সৌদির ম্যানপাওয়ার আপডেট। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।